फेस किया, फिर हमारी गलती कहाँ है, कहाँ है हमारी गलती, ये हमको कोई बता दे।
আমার ফোন ঢুকছে না।
নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ে আটজন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। দুর্গাপুরে জেমুয়া ভাদুবালা উচ্চ বিদ্যালয়ে চারজন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। এবার স্কুল কিভাবে চলবে তা নিয়ে আশঙ্কায় প্রধান শিক্ষকেরা। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায়ে দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেল বাতিল হয়। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ের আটজন। দেশের সর্বোচ্চ আদালতের রায় শোনার পরেই মাথায় হাত পড়ে নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর কালিমুল হকের। তিনি বলেন, আমাদের স্কুলে চার হাজার দুশো পড়ুয়া রয়েছে, তেত্রিশ জন শিক্ষক শিক্ষিকা, তাদের মধ্যে আটজনের চাকরি বাতিল। এবার আমরা স্কুল চালাবো কি করে? মহামান্য আদালতের নির্দেশ নিয়ে আমার কোনো প্রশ্ন তোলার কিছু নেই, তবে আমি মহামান্য আদালতের কাছে অনুরোধ করছি, যারা যোগ্য তাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। যারা যোগ্য রয়েছে তাদের চাকরি চলে গেল, তাহলে তাদের সংসার চলবে কি করে? এবার শিক্ষা দপ্তর কি ব্যবস্থা নেয় সেদিকেই তাকিয়ে রয়েছি আমরা।
আজকে সকালে আমরা যখন আমাদের প্রার্থনা হচ্ছিল তখনই নিউজ এসছে যে সুপ্রিম কোর্ট সমস্ত যে প্যানেল তাকে বাতিল করে দিয়েছে। আমার স্কুলে এটা খুবই বড় প্রভাব পড়েছে। আটজন আমাদের শিক্ষক শিক্ষিকা তার মধ্যে আসছেন, আর আমাদের চার হাজার দুশো বাচ্চা আছে। দেখুন, সুপ্রিম কোর্ট যখন অর্ডার দিয়েছে তার ব্যাপারে বলা কিছু নেই, কিন্তু মহামান্য আদালতকে আমরা হাত জোর করে একটা আবেদন করছি। মহামান্য আদালত বলেছেন টেন্টেড আর নন টেন্টেড, যে টেন্টেড আছে তাকে বাতিল করুন, কিন্তু যে টেন্টেড নেই তাকে আবার চাকরিতে ফেরত আনার জন্য আমরা আদালত কাছে আমি হাত জোর করে আবেদন করছি। যেহেতু আমার রকম অনেকও স্কুল আছে যেখানে শিক্ষা ব্যবস্থা টোটালি কোল্যাপস করে যাবে। আমার স্কুলে চার হাজার দুশো পড়ুয়া আছে, আমার মাত্র তেত্রিশ জন পার্মানেন্ট টিচার ছিলাম, যদি আটজন চলে যায় পঁচিশ জন থেকে যাবে। ভাবুন তো কীভাবে স্কুল চলবে। তো আমি মহামান্য আদালত কাছে নির্দেশ করব, যখন উনি টেন্টেড নন টেন্টেড যদি উনি সেপারেট করে করতে পেরেছেন, তো যে টেন্টেড তাকে যে করবেন করুন, আমাদের কিছু বলার নেই। কিন্তু যে টেন্টেড নেই, যে স্বচ্ছভাবে চাকরি পেয়েছেন, তাকে আমরা হাত জোরে আমি রিকোয়েস্ট করবো মামান দাদাকে, তার উপর আবার বিচার করুন, তাকে আবার চাকরিতে ফেরত আনার জন্য ব্যবস্থা করুন প্লিজ।
চাকরি বাতিলের পর কাঁদতে কাঁদতে সুনিমা মণ্ডল বলেন, আমাদের কি ভুল ছিল? সমস্ত কিছু যাচাই করার পর চাকরিতে নিয়োগ করা হয়েছিল, আজ আমাদের চাকরি বাতিল হলো, আমরা এখন কি করব?
हमारी क्या गलती है, हमको यही नहीं समझ में आ रहा कहाँ हमारी गलती हुई। हम लोगों ने जो प्रोसेस था वो प्रोसेस फॉलो किया, जब पेपर्स मांगे गए वो पेपर्स हमने सबमिट किए, जो एग्ज़ाम हमको बोला गया वो एग्ज़ाम हम लोग ने, जो इंटरव्यू बोला गया वो इंटरव्यू फेस किया, फिर हमारी गलती कहाँ है, कहाँ है हमारी गलती, ये हमको कोई बता दे।
নামাও। লোকগুলো থোড়া নামাও, লোকগুলো নামাও। কোথায়? আমার ফোন ঢুকছে না।
क्यों हम लोग के साथ ऐसा हो रहा है?
আজ কি শুনলেন, কি রায় দিয়েছে আজকে?
আপনার কি আন্দোলন কি এরপর কিছু?
ये जो हमारी नौकरी ले ली गई है या कुछ बोला गया।
Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.